বাবা বলে না আমি কিটনি দিব মা বলে দুইটা কিডনি আমি দিব বাবা বলে দুইটা কিডনি আমি দেবো ডাক্তাররা বোধ বসিয়ে বলতেছে ডাক্তাররা বট বসিয়া বলতেছে ডাক্তাররা বট বসিয়া বলতেছে তাহলে বাবা একটা কিডনি দেও মা একটা কিডনি দিল। বাবা কিডনি দিল। মাও কিডনি দিল ছেলেটা বাগান সুস্থ হায়া গেল এই ছেলেটা সুস্থ হায়া দুই কিডনি পায়া পুরোটাই বাদান সুস্থ হায়া গেল মায়ের একটা কিডনি আছে বাবার একটা কিডনি আসে এই ছেলেটাকে মা বাবা সব করাইয়া মা বাবা ছেলেটাকে বাদান বিয়ে করাইছে বিয়ে করানোর পর মা বাবার জমা যা কিছু ছিল বাপ মা চিন্তা করতেছে মরিতে পাবো মরে গেলেই আমার জমা জমি তালুক সব তো আমার একমাত্র ছেলে পাবে অতএব আমার আমরা বাঁচা থাকতে এই ছেলেকে জমি কিনে লেখে দেই আপনার দেড় বিঘা বাড়ি আর নয় বিঘা সম্পত্তি এই ছেলের নামে বাজান বেস্তারি করে যখন দিয়েছে এই ছেলেটা বিয়ে করিয়ে মা বাবাকে বাড়ির থেকে বাদান বের করে দিছে বইয়ের কথা শুনিয়ে ওই মাকে বাড়ির থেকে বের করে দিছে বাবাকে বাড়ির থেকে বের করে দিছে মা বাবা মানুষের বাড়ি বাড়ি যা বাধান ভিক্ষা করে খা ওই সন্তান আর পুত্র বধু মা বাবাকে বাধান বাদ দেয় না আমার বাবা না যাবা মা

ওই মা ছোট্টবেলা ছেলে বা অসুস্থ হয়ে গেছে ডাক্তারের কাছে যখন গেছে এই তো বা এই যে কয়েক বছর আগে কারো ঘটনা কার ঘটনা সন্তানের অসুখ হয়েছে ছেলেটার বয়স বাজান আপনার বিশ বছর এই ছেলেটা অসুস্থ হয়েছে এবার অফিসে ডাক্তারের কাছে নিয়ে গেছে ডাক্তার বলতেছে ছেলের কিডনি দুইটাই ড্যামেজ হয়ে গেছে এখন এক মাসের মধ্যে দুইটা কিডনি যদি পরপর যদি না পাল যায় আপনার এই ছেলেটা বাজবে না এখন কিডনিটা বাজান কে দিবে মা বলে কিতনি আমি দিব বাবা বলতেছে আমি কিতনি আমি দেব মা বলে যত কিতনি দরকার আমার একটা মানুষের শরীরে দুইটা কিতনি থাকে এক না কিতনি যদি দিয়ে দেয় আর একটা কিতনি যদি থাকে বাদান ওই লোকটা বাদান বেঁচে থাকে মা বলে আমার শরীরের দুইটা কিতনি দুইটা কিতনি সন্তানকে দিয়ে দেবো তারপরে সন্তান জমি যেন জমিনে জীবত থাকে একটা মানুষ দুইটা কিডনি দিলে ওই লোকটা বাঁচবে না মা বলে আমার বাসার দরকার নাই আমার কিডনি পাইয়া আমার সিলে সুমনি জীবিত বাবা বলে না আমি কিডনি দিব মা বলে দুইটা কিডনি আমি দেবো বাবা বলে দুইটা কিডনি আমি দেবো ডাক্তাররা বোধ বসিয়ে বলতেছে ডাক্তাররা বট বসিয়া বলতেছে ডাক্তাররা বোট বসাইয়া বলতেছে তাহলে বাবা একটা কিডনি দেও মা একটা কিডনি দিল। বাবা কিডনি দিল। মাও কিডনি দিল ছেলেটা বাগান সুস্থ হায়া গেল এই ছেলেটা সুস্থ হায়া দুই কিডনি পায়া পুরোটাই বাদান সুস্থ হায়া গেল মায়ের একটা কিডনি আছে বাবার একটা কিডনি আসে এই ছেলেটাকে মা বাবা সব করাইয়া মা বাবা ছেলেটাকে বাদান বিয়ে করাইছে বিয়ে করানোর পর মা বাবার সোনা জমি যা কিছু ছিল বাপ মা চিন্তা করতেছে মরিতে তো মরে গেলেই আমার জমা জমি তালা তালুক সব তো আমার একমাত্র ছেলে পাবে অতএব আমার আমরা বাঁচা থাকতে এই ছেলেকে জমি গিনে লিখে দেই আপনার দেড় বিঘে বাড়ি আর নয় বিঘে সম্পত্তি এই ছেলের নামে বাদান রেস্তারি করে যখন দিয়েছে এই ছেলেটা বিয়া করিয়ে মা বাবাকে বাড়ির থেকে বাদান বের করে দিছে বইয়ের কথা শুনিয়ে ওই মাকে

বাবার মনে কষ্ট দিও না মা যদি খুশি হয় আমার আল্লাহ খুশি হয়ে যাবে মা যদি বেজার হয় আল্লাহ আমার বেজার যাবে মা বাবার খেদমত করলে আল্লাহ তিনটে জিনিস পুরুষ পুরস্কার দেয় এক নাম্বার আল্লাহ হায়াত বাড়িয়ে দেয় দুই নম্বর আল্লাহ রিজিক বাড়িয়ে দেয় তিন নম্বর আল্লাহ ইজ্জত বাড়িয়ে দেয় শোভান আল্লাহ বললাদা একটা বাস্তব ঘটনা বলবো বাদা আমার মা এই জমিলে একশো এগারো বছর পর্যন্ত জীবিত ছিল আমার বাবা এই জমি সাতানব্বই বছর পর্যন্ত জীবিত ছিল আমি যখন আপনার পাবনা শহরে যখন মাফিল করবার জন্য আসছি আমি মার পায়ে হাত দিছি সুমা খাইছি বাবার পায়ে হাত রাখছি সুমা দিছি হরদতে মোল্লা আলী কারিম রহমাতুল্লাহ বলেছে কেউ যদি মা বাবার পায়ে হাত থেকে যদি সুমা খাইছে যেন আল্লাহর জান্নাতের খামবাই সুমা খায় খেদমতে মা দরপে দার তুমি একটি ইয়া তার আর মালে দৌলদ বকতিয়া আল্লাহ বাবা আমার ভাইরা আমার মাপের থেকে যত বারের থেকে যখন বের হয়েছি বাবা বলছে বে কয়টাই আসবে মা বলছে বে তুমি কয়টায় আসবে আমি বলছি মা আমি বারোটায় আসবো অব আপনাদের পাবনা আমি বারোটার সময় বাসায় যাব দেখা গেছে পাবনা স্টেজেই তুলে দিছে আমার বারোটায় রাত দুইটার সময় যখন স্টেজ থেকে নেমেছি বাড়ির দিকে যখন রান্না করছি আমার বাবা রাত যখন এগারোটা বেজেছে বা যান তিন রাস্তার মোড়ে যা বাবা দাঁড়াইয়ে থাকছে ও বাধান বারোটায় আমি যাই নাই একটায় যাই নাই দুটে যখন বেজেছে তিনটে যখন বেজেছে তখন বাড়ি গেছি যা দেখছি বাবা তিন রাস্তার মোড়ে বা আপনার দাঁড়ায় কুয়া গনকুয়া ছা থর থর করে বাবা বাধান কাঁদতেছে বাবার কাছে যাই বলছি বাবা আপনি এখানে কখন ধরে দাঁড়া আসান বাবা বলে রে তুমি বারোটায় আসবে বি দেয় এই জন্য এগারোটার থেকে বারোটা আমি রাত তিন

করে যা আঘাত লাগবে তোকে যদি আসবে ওই লোক তার তোকে বাড়িয়ে আসবে আমি দেখেছি যতদিন আমি বাড়িতে গেছি আমি যা দেখছি তিন রাস্তার মোরে আমার বাবা দাঁড়িয়ে থাকছে এখন বাবা নাই আর কেউ তিন রাস্তার মোরে আমার জনে অপেক্ষা করে রা মা নাই তার কলি জায়গাতে লাগবে চোখে যদি পানি আসে ওই লোকটার চোখে পানি আসবে যে মা বাবা ভালোবাসে আমার ভাইয়ের আমার আমার মৃত্যু মানুষ বাবা মৃত্যুর পর দীর্ঘদিন পর্যন্ত আমার মা বাবা জীবিত ছিল আমি দেখছি বাবা মৃত্যুর পরে আমি রাত দুইটা তিনটে বাজান বাসায় গেছি বিবির ঘরে দরজা হাত দিছি দরজা শক্ত ছেলের ঘরে দরজা হাত দিছি দরজা বাজান শক্ত এর পরে বাজান বাইদের ঘরে দরজার বাসাই গেছে বাজান খবর নাই মার ঘরে দরজা হাত দিছি দরজা খুলে গেছে যা দেখে বাড়ি সব মানুষ ঘুমাইছে মা দুকিলে ঘুমায়া নাই মানে মা বাড়ি সব মানুষ ঘুমায় মা তুমি কেন না মা বলে বেটা রে বাড়ির সব মানুষ ঘুমাইতে পারে আমি মা ঘুমাইতে পারি না যতক্ষণ পর্যন্ত তুমি বাসায় না আসো বাড়িতে না আসো আমি তোমার মা আমার চোখে ঘুম আসে না মা বলে বেটা রে যখন তুমি মা বলে আমার ডাক দেওয়া ভাই আর কে দরজা খুলে আমার জন্য বসে থাকে না আমার বাইরে আমার যে ছেলেকে মার একটা কিডনি বাবা কিডনি দিছে নয় বিকে সবলেখে দিছে আর দেড় বিঘে বাদান বাড়ি লিখে দিছে ওই ছেলেটা বইর সাথে বুদ্ধি পরামর্শ করিয়া শ্বশুর মা বাবাকে বাদান বাড়ির থেকে বাদান বের করে দিছে ওই মা বাবা মানুষের কাছে বিজ্ঞা করে করে খা আর বলে আমার মতো ভুল তোমরা কেউ করো না আমার সোমার জমি ছিল সব থাপড় গড় বাড়ি গুলি সব বেটার বেটার নামে আমি লিখে দিছি আমার বেটা আমাকে বাদ কাপড় দেয় না আমাকে বাড়ির থেকে বের করে আজকাল যদি আমি যদি ছেলেমে যদি লিখে না দিতাম আমার ছেলে আর উত্তরবোধ আমাকে বাড়ির থেকে বের করে দিত না এ শুভ তুমি যদি মা বাবাকে যদি খেদমত না করো মা বাবাকে যদি কষ্ট দেও আল্লাহর কসম লেখে রাখো যুব তুমি মরার আগে সেই যতটুকু কষ্ট তোমার মাকে দিছো বাবারে দিছো অতটুক কষ্ট তুমি পাবা দুনিয়ায় বহুত বেইমান ছেলে দেখছি বেইমান মানুষ দেখছি এই রকম নি মহারামা মানুষ বাদান কোনো দিন দেখি না একদিন বৃদ্ধ আসতে গেলাম যা দেখি যে একটা লোক বসে আছে খালি আমি বললাম বাবা কান্দেন কেন বলে ডাক্তার মানুষ মাস্টার মানুষ উনি মাস্টারই করছে জমা জমি যা ছিল সব দুই ছেলে আমেরিকান থাকে দুই ছেলের নামে লিখে দিছে লিখে দেওয়ার পরে বাড়ির থেকে বের করে দিছে ওই দুই ছেলে করছে কি বাবাকে নিয়ে বৃদ্ধ আসনে বাবা বসে কাঁদতেছে আল্লাহ আমার জমা জমি পাইয়া ছেলে মেয়ে যখন আমার খেত মুখ করলো না বৃদ্ধ আসনে রাখছে আল্লাহ তোমার কাছে দোয়া করি আমার ছেলে আর প্রাথার বউ এই বৃদ্ধ আসনে আছে আমার ভাইরা জানি না কার মা নাই বাবা নাই ওই মা বাবার জন্য আমি দশজন ব্যক্তির কাছে দুশো একশো টাকা চাই দোয়া করা হবে আসেন কি কেউ একশো দুশো টাকা দেওয়ার জন্য মা বোনাটা কে আছে এক আধশো দুশো টাকা দেওয়ার জন্য আছেন কি কেউ দেন কেউ দেন মা বাবার জন্য দোয়া করবে হ্যাঁ সকালে এটা বাবুল করবে কাছে দেওয়া লাগবে কে নগদ কেউ দিতে পারবেন এক আধশো দুশো টাকা মবার জন্য একটু দোয়া করবে এই থাকবে না শির একদিনের তোর বাংবের বাজার এই দুনিয়া থাকবে না শিরকার একদিন রে তোর বাংবের বাজার আগে নিবে আল্লাহ নামাজের হিসাব পরে নিবে তাতে খাতায় লেখে রাখেন লেখেন কী নাম আপনার এমদাদুল এমদাদুল হক একশত টাকা জোরকার হ শুধু টাকা দান করেছে বাবা দুই নাই মা দুনিয়াই নাই আল্লাহ আজকের দানের খাতিরে তারা মা বাবার খবরেরও করে দাও আল্লাহ মাফ করে দিও যখন আমি দুই নাম্বার একশো দুইশো টাকা দান তো কোনো লোকসান নাকি লিখে দেন আগামীকাল দিন বা দান মানায় কারণ এই মা আর কোনোদিন আসবে না বাবা কোনোদিন আসবে না আল্লাহ মুভি বলেছে তোমার মা মারা গেছে বাবা মারা গেছে কেউ যদি মা বাবার জন্য দুটি দান খয়দাত করে

পরে আমি অফিসে আসতে হুজুর আমার দেরি হয়ে যায় এই যদি আমার অপরাধ হয় এই যদি অন্যায় হয় তাহলে আমাকে এমপি পদ থেকে বাতিল ঘোষণা করে নতুন একজন মানুষকে এমপি নিযুক্ত করো সিল্লাকন আল্লাহু আকবার হরত আমাদের এই আমিনের আমরা রাখি না তোমার বললো তোমার দুই নাম্বার অভিযোগ হলো দুই নাম্বার অভিযোগ হলো যেদিন তোমাকে বাড়িতে যা ডাক দেয় মাসের মধ্যে বাড়িতে ডাক দিলে তুমি বাড়ি থেকে বের হও না এবার মুসলিম আমি সারাদিন সন্ধ্যা পর্যন্ত জনগণের ক্ষেদ করি সন্ধ্যার সময় বাড়িতে যাই বাড়িতে যাই আমি যে হাতে আমি রান্নাবাড়া করতে করতে সন্ধ্যা রাতে নয়টা হায়া যায় নয়টার সময় আমি রান্নাবাড়া শেষ করি আমার ছেলে মেয়েকে বিবি বাল বাচ্চাকে খানাপিনা করাইয়ে এরপরে থালা বাসন সুন্দর করে ঢাকিয়ে এরপরে পরিষ্কার করিয়ে আমি আল্লাহকে খুশি করবার জন্য আমি নামাজে দাঁড়াই ওই যে নামাজ পরে আমি একটু পড়ি রাত বারোটার পরে আমি গুম থেকে উঠিয়া নামাজ পড়ে আমার আল্লাহকে খুশি করি করিপত মুসলিম আমি যখন আল্লাহর আদালতে দাঁড়াই কে ডাকে এইটা আমার কানের মধ্যে যায় না কন আল্লাহ আকবা

হাম্মুর রসুল্লাহু আমিরার মুিবাদুল মুসলিম তখন যদি কেউ যায় ডাকে ওই ডাকে আমি সারা দেই নেতো তোমার ও কান্ডে ইয়ামিনের জন্য কান্দের বলে আমাদের ইয়ামিনের এমপি বিক্রি খবর আমরা রাখি না এবার বলে আপনার তিন নাম্বার অভিযোগ খুলে আপনি মাঝে মধ্যে অফিসে আসিয়া আপনি অজ্ঞান হয়ে আসিয়ারের পর থেকে পরে যান মিরকির বেড়ামের মতো এবার সাইদ বিন ওমর বলতেছে আমির মুমিনিন খলিফাতুল মুসলিমিন আমি এই জন্যে অফিসে আসিয়া সিয়ার থেকে অজ্ঞান হায়া পড়ে যায় এর মধ্যে যদি একটু সময় দেন ঘটনাটা আমি বলবো এবার হরদ তোমার বললে ঘটনা তুমি পরিষ্কার বলো বল আমি যখন মুসলিম ছিলাম আমি যখন ইহুদি ছিলাম খ্রিস্টান ছিলাম ওই জামানার মধ্যে নবীর একজন সাহাবি এই সাহাবিকে বাদান ধরে নিয়ে আসলেন সাহাবিটাকে ধরে আনিয়ে বলল তুমি কলমা সারিয়া দেয় ওই নবীর সাহাবি কলমা বাদান সারিয়া দেয় না ই আমার চোখের সামনে ওই সাহাবি মাদান এমন মারা মারে সারা দিন এক গ্রুপ মারে আর এক গ্রুপ চলে যায় আর এক গ্রুপ মারে আর এক চলে যায় হুজুর আমি লক্ষ্য করে দেখি ওই লোকটা সিজদায় পড়ে কান্দে। নামাজ পড়িয়া দানের থেকে বামে সালাম ফিরিয়া সামনের দিকে চা দেখি আল্লাহ রাসমান থেকে তাকে জান্নাতে খানা খাওয়াইছে হুজুর খাওয়া নিয়ে জানাতি খানা যখন খাইছে সারাদিন বরা আঘাত করছে মারধর করেছে তার শরীরটা সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে তবে একদিন নয় দুই দিন নয় তিন মাস পর্যন্ত এই লোকটাকে আপনার এই রকম করে বাদান আপনার আঘাত করে চাবুক দিয়ে দেওয়া মারে আমি দেখছি হুদুর জায়গা জায়গা থেকে রক্ত চামদা ফেটে গেছে রক্তগুলি বের হইছে ফোঁটা ফোঁটা করে রক্তগুলি জমিনে টাছ করে পড়তেছে বস্তুগুলি বের হয়ে গেছে দূর তারপরও সে কলমা সারে নাই তাকে বলা হইল তোমাকে অমুক দিন অমুক সময় তোমাকে ফাঁসি কাস্তে চুলাইয়া না তুমি থেকে বিদায় করে দেওয়া হবে একটা মানুষকে ফাঁসির কাছে যদি চুলানো হয় ওই লোকটাকে যদি দিন দেওয়া হয় তোমার অমুক দিন অতটা সময় তোমার ফাঁসি হবে আপনারা বলুন ওই মানুষটার আর দুনিয়ায় কোনো গুম হবে খানাপিনা পিনা হবে এই যে কাদের মোল্লাকে যে ফাঁসি দিয়েছিলেন কাদের মোল্লাকে যখন কাছে আপনার ওই সাজাহান আপনার মৃত্যুর ফাঁসিরই তিন ঘন্টা আগে বলেছিল কাদের মোল্লা তিন ঘন্টা পরে আপনার কিন্তু ফাঁসি হবে কাদের মোল্লা বলেছিল তিন ঘন্টা পরে যদি ফেস ফাঁসি হয় দুই ঘন্টা আমি আরামে ঘুমাবো এক ঘন্টা আগে তুমি আমাকে ডাক দিও ওই জল সাজাহান নিজেই সাক্ষাৎ আছে তিনি যা দেখছে কাদের মোল্লা বাজান এমন ভাবে গুম পাটতেছে নাক ডাকাইয়া বাজান গুম পাটতেছে তার মরণের চিন্তা নাই তিন ঘন্টা পরে লোকটাকে ফাঁসির কাছতে জুলবে দুনিয়ার থেকে বিদায় হওয়া যাবে তারপরে লোকটা বাজান কোন চিন্তা করতেছে না দুই ঘন্টা গুম হওয়ার পরে কাদের মোল্লাকে ডাক দিছে কাদের মোল্লা সিটটা উঠছে কি বাবা কি জন্যে বা হুজুর তিন ঘন্টা সময় আপনার তিন ঘন্টার সময় আসিল আপনি বলেছেন দুই ঘন্টা ঘুম পারবো এক ঘন্টা আগে ডাকবেন পুজুর ওঠেন আপনাকে ফাঁসির কাছে দুলাব কয় তাই নাকি দুই ঘন্টা ঘুম হয়ে গেছে এত তাড়াতাড়ি দুই ঘন্টা ঘুম হয়ে গেছে ইমানের কতটুক স্পিরিট থাকলে একটা লোকটা মৃত্যুর তিন ঘন্টা সময় থাকলে দুই ঘন্টা কিভাবে ঘুম পারে কথা কি মগদের মধ্যে ঢুকছে সাউদাহান বলেছে তিনি সাক্ষাৎকার দিয়েছে উনি ওই এক কোনটায় আগে উঠিয়ে আপনার কি করছে অজু দিছে আমার মহল্লার নামে দুই ডাকাত বাদান নামাজ করছে নামাজটাও লম্বা করে নাই কারণ জানে নামাজ যদি লম্বা করি বলবে মৃত্যুর বয়ের বয়ের বয় পাইয়া এই জন্য সময়টা লম্বা করছে সব সময় নামাজ শেষ করিয়ে আমি ছাত্র বাসির কাছে উঠছে আমার বাইর এবার সাইদ্দিন আমার বলে আমির মুমি No, তুল মুসলিম যখন বলো হইল তোমাকে অনেক সময় ফাঁসির কাছতে জুলানো হবে ফাঁসির কাছে যখন নিয়ে গেছে এবার বলতেছে তোমার জীবন নিলে স্যার তুমি তো এখন মারা যাইবে এই মৃত্যুর আগে তুমি কি খাইতে চাও কি পড়তে চাও এবার ওই মবির সাহাবি বলতেছে আর আমি কিচ্ছু চাই না তবে একটা জিনিস আমার মৃত্যুর আগে আমার মওলাকে আমি সাইটটা দিতে চাই বিরেকাত নামাদের কয়েছিস দা জোরখান কয়সিস দা আচ্ছা এবার বললে তো জোরবানি দে ওজুর পানি দিলে এবার মবি সাহাবিক ওজু করি এবার দা নামাজদের দাদা গেলেন নামাজদের দাদা সিজদায় বাদান চলে গেলেন প্রথম রাকাতের নামাজ তো একটু লম্বা করলো আবার মনে মনে চিন্তা করলো এখন যদি আমি নামাজের সময় যদি সিজদাটা লম্বা করি নামাজে যদি গেরাবতটা যদি আমি লম্বা করে বলবে মরণের বয়ে মৃত্যুর বয়ে নামাজের সিজদাটা লম্বা করতেছে দ্বিতীয় রাকাতটা বাদান সংকীর্ণভাবে আপনারা নামাজটা বাদান শেষ করিয়ে বাদান দানে ভাই দানে ভাই সালাম ফিরিয়া বলতেছে কোন জায়গা আমাকে ফাঁসি কাছে দিবে আল্লাহর বান্দা সাহাবি বাদন ফাঁসি কাস্টে বাদন সুরে গেল ফাঁসি কাস্টে সুলাই ইয় বিদিন খলিফাতুল মুসলিমিন তীর লিখক করে দুনিয়া থেকে বিদায় করে দিল। ই আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আমি যখন আপনার অফিসে আসি যখন সিহরে বসি আমার ওই নবীর সাহাবীদের কত যখন মনে হয় আমি তখন অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে যাই সিল্লাক আল্লাহু আকবার